মহাকালের বুকে এমন কিছু কিছু মুহূর্ত আসে যখন সময় নিজেই থেমে দাঁড়ায়, যখন আসমান কাঁদে, জমিন কাঁপে, আর ইতিহাস তার সবচেয়ে মূল্যবান অধ্যায়টি হারায়। আজ আমরা ফিরে যাব সেই শোকের রাতে যখন ন্যায় বিচারের প্রতিমূর্তি আমিরুল মোমিনিন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলাহু এই পৃথিবী থেকে চিরবিদায় নিয়েছিলেন। প্রিয় দর্শক, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুর শাহাদাতের কয়েকদিন আগে থেকেই তার চোখে মুখে এক স্বর্গীয় বিদায়ের আভা ফুটে উঠেছিল। তিনি প্রায়শই আকাশের দিকে তাকিয়ে থাকতেন এবং বলতেন, আমার প্রিয়তম বন্ধু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তা পূরণের সময় ঘনিয়ে এসেছে। এই দুনিয়ার কারাগার থেকে মুক্তির জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি। রমজান মাসের উনিশ তারিখের সেই ভোর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু যখন ঘর থেকে মসজিদে রওনা হচ্ছিলেন, তখন বাড়ির উঠোনে থাকা কয়েকটি রাজহাঁস উচ্চস্বরে ডেকে উঠল। তারা তার পথ রোধ করার চেষ্টা করল। তারা ডানা জাপটে তার কাপড়ের আঁচল ধরে টানতে লাগল, যেন তারা জানত তাদের প্রতিপালক আর ফিরে আসবে না। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলাহু কান্না বিজড়িত কণ্ঠে বললেন, আব্বাজান, এই পাখিদের চিৎকার কতই না হৃদয় বিদারক, এরা যেন কোনো অমঙ্গলের ইঙ্গিত করছে। ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলাহু তার পুত্রের দিকে তাকিয়ে এক করুণ হাসি দিয়ে বললেন, হে আমার পুত্র, এদেরকে তাদের মতো থাকতে দাও, এরা আমার জন্য শোক প্রকাশ করছে। কিছুক্ষণ পরেই তুমি এমন কান্না শুনবে যা এর চেয়েও বেশি হৃদয় বিদারক হবে। তিনি মসজিদের দিকে এগিয়ে গেলেন এবং মিনারে উঠে তার জীবনের শেষ আজান দিলেন। তার কণ্ঠে ধ্বনিত হলো সেই অমর বাণী, আল্লাহু আকবার। ঐতিহাসিকরা লিখেন, সেই আজান শুনে আসমান ও জমিনের মাঝে ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম ঘোষণা করছিলেন, হে মানব জাতি, আজ শেষবারের মতো আলীর কণ্ঠে আল্লাহর মহত্বের ঘোষণা শুনে নাও, কারণ আজকের পর এই কণ্ঠ চিরকালের জন্য স্তব্ধ হয়ে যাবে। নামাজের কাতারে দাঁড়িয়েছিল মানুষ ও ফেরেশতা, এমনকি নিজের হত্যাকারী আব্দুর রহমান ইবনে মুলজিমকেও তিনি ঘুম থেকে জাগিয়ে নামাজের জন্য ডেকেছিলেন। যখন তিনি সিজদায় নত হলেন, তখন পৃথিবী যেন শ্বাসরুদ্ধ করে সেই দৃশ্য দেখছিল। ঠিক সেই মুহূর্তে ইতিহাসের নিকৃষ্টতম হাতটি বিষাক্ত তলোয়ার দিয়ে আঘাত হানল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার উপর। আঘাতের পর ইমামের মুখ থেকে প্রথম যে বাক্যটি উচ্চারিত হয়েছিল তা হল ফাওয়াজতু ওয়া রাব্বিল কাবা, অর্থাৎ কাবার প্রভুর কসম, আমি সফল হয়েছি। কুফার মসজিদে নেমে এলো কিয়ামতের বিভীষিকা। ইমামের পবিত্র দাড়ি রক্তে রঞ্জিত হয়ে গেল। যন্ত্রণার সেই চরম মুহূর্তেও তিনি ভুললেন না নিজের দায়িত্ব। দুর্বল কণ্ঠে পুত্র হাসানকে বললেন, হে হাসান, আগে ফজরের নামাজ সম্পূর্ণ করো। আল্লাহর ইবাদত কোনো অবস্থাতেই বাদ দেওয়া যায় না। নামাজ শেষ হলো। হত্যাকারীকে যখন ইমামের সামনে আনা হলো, তখন তার চোখে মুখে ছিল প্রচণ্ড ভয়। এমন সময় ইমামের জন্য মধুর শরবত আনা হলো। ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলাহু উপস্থিত সকলকে উদ্দেশ্য করে বললেন, হে লোক সকল, একে এভাবে বেঁধে রেখেছ কেন?
দেখছ না সে ভয়ে কাঁপছে? এই শরবত আমার আগে তাকে পান করাও, সে আমার অতিথি এবং একজন বন্দী। একজন অনুসারী অবাক হয়ে বললেন, ইয়া আমিরুল মুমিনিন, এ আপনার হত্যাকারী, আর আপনি তার জন্য দয়া দেখাচ্ছেন? আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, সে আমাকে একটি আঘাত করেছে, যদি আমি বেঁচে যাই তবে ক্ষমার সিদ্ধান্ত আমার, আর যদি আমি এই আঘাতে শাহাদাত বরণ করি তবে তোমরাও তাকে কেবল একটি আঘাত করবে। খবরদার, তার লাশের অসম্মান করবে না, কারণ আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মৃতদের অঙ্গহানি করা মহাপাপ, এমনকি যদি তা একটি পাগলা কুকুরের লাশও হয়। যখন ইমামকে ঘরে নিয়ে আসা